আসসালামু আলাইকুম। এই যে লাল মূলা সাথে শাক, এই যে লাল মূলা শাক, লাল মূলা এবং লাল মূলা শাক খেতে খুব ভালো লাগে। শীতের দিনে লাল মূলা শাক খেতে খুবই টেস্ট। অনেক শীত পড়ে তখন এই যে মূলা, লাল মূলাগুলো ধনে পাতা দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। কিন্তু সাদা মূলা এত মজা লাগে না, লাল মূলাটাই খেতে খুবই টেস্ট। এর সাথে বোম্বাই মরিচ দিয়ে ভাজি করলে আরও ভালো লাগে। সাথে সর্ষে শাক, তারপরে পেঁয়াজের কলি, এগুলো দিয়ে ভাজি করলে আরও ভালো লাগে। এই যে আজকে আমি এগুলো ভাজি করব, শাক আর মূলা রান্না করব ধনে পাতা দিয়ে আর টাকি মাছ দিয়ে। এই তো, আল্লাহ হাফিজ।